Friends, good morning, welcome back to my mother channel Priyanka lifestyle. দেখো মায়ের সকাল সকাল পুজো হয়ে গেছে।
কাজকর্ম তো হয়ে গেছে দেখো।
দেখো মা তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছে। এই দেখো এখানে বাসন মাজা হয়ে গেছে, আর এই দেখো মা দেখে দিল। তো এই দেখো এবার মা রান্না করছে। তো এবার কী রান্না করছে তোমাদেরকে মা দেখাবে। আমি আর ভাই টিফিন নিয়ে যাবো বলে মা গোড়া রুটি করছে, দেখো কি সুন্দর। গাইস এখানে দেখো ভাই হাসছে, কেন বলো তো? দেখতেই পাবে কেন কি ভাই আজকে স্কুলে টিফিন নিয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ড, দেখো এই মাত্র বাড়ি এলাম। এটা হচ্ছে কি কি সিঙ্গারা, আর আমি কি কি নিয়ে আসলাম বাজার থেকে চলো দেখাই। আজকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার থেকে তো নিরামিষ, কালকে সঞ্জাম করতে হয়, তারপর দিন শিব পুজো, তারপর দিন শনিবার নিরামিষ। তো এর জন্য আপাতত আমি এই যে দেখো, এই যে দুটো ডাঁটা নিয়ে এসেছি। আমার ছেলে ডাঁটাগুলোকে কী করেছে দেখো, এই দেখো, এই ডাঁটা দুটো 15 টাকা দাম। আর চলো দেখাই, দেখো পালং শাক, এই যে এটা হবে ডাঁটাটা টমেটো দিয়ে তরকারি হবে। চলো দেখাই কী কী আছে। এই যে এখানে সিম, বেগুন, টমেটো আছে। আর এটা হচ্ছে গিয়ে এটা গন্ধভাজালি পাতা, এটা নিয়ে এলাম। ও গাইস, নিয়ে চলে এসেছি চিকেন।
মা তোমাদেরকে বললো মা মাংস এনেছে। তো দেখো এখানে মা পেঁয়াজ আদা রসুন সব কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো তোমরা ভাবছো যারা যারা খাবে তারা তারা আমাদের বাড়ি চলে এসো। দেখো কি সুন্দর টেস্টি লাগছে, আমার তো দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু খেতে পারবো না বলো, আমরা কি আর কাঁচা খেতে পারি? তো ফাইনাল রূপটা তোমাদেরকে দেখাবোই। দেখো ফাইনাল রূপ কি সুন্দর খেতে লাগছে, অসাধারণ। আমার তো খেতে ইচ্ছা করছে, তোমাদের কি খেতে ইচ্ছা করছে? তাহলে কমেন্টে জানাও। দেখো কি সুন্দর। আর কষা এখন হচ্ছে, কিন্তু মা ঝোল ঝোল করবে বলেছিল। তো দাদু খেয়ে কি বলবে আমি জানি না, দাদু প্রতিবারই বলে যে ভালো হয়েছে, একটু কষা কষা করবি, তার জন্য আজকে মা কষা কষা করেছে। দেখো কি সুন্দর লাগছে। আর আজকে দোকানদার অনেক লেগ পিস দিয়েছিল। এদিকে দেখো ভাই নাচছে আর সিঙ্গারা খাচ্ছে। গাইস এই দেখো মা এবার সিঙ্গারা খাচ্ছে, মা বলছে ও তো ফাটাফাটি হয়েছে। তো তোমাদের কেমন লাগছে? আমার তো হেভি লাগছে, কেন কি বলতো অনেক টেস্টি লাগছে। আলু ফালু দিয়ে আমি এমন সিঙ্গারা অনেকবারই খেয়েছিলাম। তো দেখো মা সিঙ্গারা খাচ্ছে, মায়ের এই ধপা খেয়ে নিল, দেখো কি সুন্দর। তো এবার মা কী করবে ভাবছে, তো মা কি তোমাদেরকে মা দেখালোই যে মা মাংস রান্না করছিল। তো মাংস রান্না ওইদিকে মা বসিয়ে দিয়েছিল। তো মা হাসছে, দেখো মা ভাই নাচছিল বলে, তো তোমাদেরকে দেখালোই ভাই নাচছিল।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আমি দেখো রান্নাঘরে। এই যে এখন ঠিক এই সন্ধে সন্ধে হওয়ার মতো। তো এই যে এদিকে তো আমার চিকেন হয়ে গেছে রান্না, তোমাদের দেখালো, আর ছেলেও বললো। আর এদিকে চা বসিয়ে দিচ্ছি, কারণ স্যারের জন্য চা হচ্ছে, আমিও খাবো একটু। আর এই যে এদিকে গরম গরম ভাতটাও নামিয়ে নিচ্ছি, কারণ ছেলেপেলে খাবে।
আর এই যে তরকা দেখালাম তোমাদের, বাবা নিয়ে এসেছিলো। আর ফাইনালি সবাই খেতে বসে গেছি। দেখো আজকে ছেলে তো বললে অনেকগুলো লেগ পিস দিয়েছিল। এই যে আমি এখন লেগ পিস দেখাচ্ছি, ছোটো ছেলে লেগ পিস দেখালো। এই যে তরকা, আর এখনও লেগ পিস আছে দেখো ওখানে। আর দেখো মুরগিটা দেখাচ্ছি, দেখো আমি দেখাচ্ছি, ও দেখাচ্ছি। চলো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।